রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছো তো? দেখো আজ চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের মাঠে কি চাষ করা হয়েছে তোমাদের দেখাবো। আর আমাদের বাড়িতে দিদা এসছে, তোমাদের সাথে আমার দিদারও পরিচয় করাই। দিদাকেও কাজে লাগিয়ে দিয়েছি। আসলে চুপচাপ বসে থাকতে পারে না, কিছু না কিছু তাকে করতে দিতে হয়। যখন বলল আমি সেও ছাড়াবে, তো লাগিয়ে দিলাম আমিও কাজে। দেখো এতগুলো হয়েছে, এগুলো কি বলো দেখি, কে কে চিনতে পারছো বলো তো? আমাদের মাঠে বাদাম চাষ করা হয়েছিল, তার সাইডে সাইডে এগুলো লাগিয়ে দেওয়া হয়েছিল, বেশ ভালোই হয়েছে। আর এদিকে বাবুকেও পড়তে বসিয়ে দিয়েছি। দেখো এগুলো এবার আমরা ছাড়াবো। চলে এসছে আর একজন আমার বনু, এসেই হাই করে দিচ্ছে সবাইকে, তাকেও কাজে লাগিয়ে দিলাম। অনেকে মিলে যে কোনো কাজ করতে ভীষণ মজা লাগে, কথা বলতে বলতে কখন কাজগুলো কমপ্লিট হয়ে যায় বুঝতেই পারা যায় না। আর আমার দিদাকে স্মৃতি করে রাখার জন্য এই ভিডিওটা বিশেষ করে বানালাম, যেন সব সময় মনে পড়লেই দিদাকে দেখতে পাই আমরা। এগুলো হচ্ছে ভুট্টা। খোলাগুলো না ছাড়াতে অনেক দিন থেকে যেতে কেমন নষ্ট হয়ে যাচ্ছে, সবগুলো ঠিক ভালো মতো হয়নিও। এগুলো ট্রিটমেন্ট করা হয়নি, এগুলো বিনা ওষুধেই হয়েছে। কারণ বাদামের গাছের সাইডে সাইডে লাগানো হয়েছিল, বিশেষ করে এই ভুট্টা গাছগুলো লাগানো হয়েছে সেটা নয়, সাইডে সাইডে পুঁতে দেওয়া হয়েছিল, তার মধ্যে যতটুকু হয়েছে। তবে ভালোই হয়েছে, এক একটা পুরোপুরি ভর্তি হয়ে গেছে। বেশ কিছুগুলো ফাঁকা ফাঁকা হয়েছে, কম হয়েছে। দেখো এক একটা পুরো ভর্তি হয়ে গেছে, দেখো। আবার কিছুগুলো দানা মিস হয়ে গেছে, সেগুলো হয়নি। বিনা ট্রিটমেন্টে যা হয়েছে ভালোই হয়েছে। খোসাগুলো ছাড়াতে কিন্তু বেশ মজা লাগছিল, আর খোসাগুলো ছাড়িয়ে দিলে পুরো পদ্ম ফুলের মতন হয়ে যাচ্ছে। কেমন করে ছাড়াচ্ছে দেখো আমার দিদা। আমার মামার বাড়ি অনেক দূর আমাদের বাড়ি থেকে, চন্দ্রকোনা রোড। সেখান থেকে আমার দিদা একাই চলে এসছে।
আমার দিদা কিন্তু খুব শান্ত, দোষের মধ্যে এই যা জিজ্ঞেস করো হেসে দেয়, কথা কম বলে।
এদিকে আমার বোনও ভুট্টা ছাড়াতে ছাড়াতে বিভিন্ন রকম পোজও দিচ্ছে, দেখো তাকে। দেখো আমাদের প্রায় ভুট্টাগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে গেল। কতগুলো হয়েছে দেখো, দেখেছো? বিভিন্ন রকম পোজ দিতেই আছে সে, ছাড়াচ্ছে ভুট্টা। আর এটা আমার বাবু ছাড়িয়েছিল। দেখো তোমাদেরকে একটা ভালো ভুট্টা ছাড়িয়ে দেখাই, এটা পুরো দানা হয়ে গেছে দেখো। আর কোনো কোনোগুলোই হয়নি, ফাঁকা হয়ে গেছে সেগুলো।
তোমাদের সাথে গল্প করতে করতে ভুট্টা ছাড়ানো আমাদের কমপ্লিট হলো।
এখন এই পর্যন্ত সবগুলো কমপ্লিট করে নিচ্ছি ছাড়ানো। দেখো বনু আসছে বা টাটা করতে। সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।